আইডি কার্ড ভুলে রাখি আসতে পারে, আইডি কার্ড ছাড়া চলবে না। আরো তাকে পরিচয় করার জন্য সে কি এমনি এমনি আসছে? নিজের খাইয়ে কি পরের বাড়ির কেউ কাজ করতে যাইবা?
না স্যার।
তাইলে তার সাথে খারাপ ভুলে হইতে পারে। তারা থাকে প্যারায়, তারা থাকে অনেক সমস্যায় থাকে। গার্মেন্টস সেক্টরে যারা ওয়ার্কার, তাদের মগজ, তারা সূর্যের আলোটা পর্যন্ত দেখে না, দেখেনি।
জেলখানা বন্ধ।
এরা জেলখানার মতো। ওই যে সকালবেলা ভোর 4টায় ওঠে, একটা মহিলা ভোর 4টায় ওঠে, 4টায় উঠে কি করে? রান্না বান্না করে, স্বামী সন্তান পাহারা দেয়, সবগুলো থামায় রেখে তারপরে সে অফিসে আসে। মানে অফিসে আসতে গেলে অনেক সময় প্যারার মধ্যে আইডি কার্ড লেট হয়ে গেছে, এমনি লেট হয়ে গেছে, দৌড়াইতেছে, গাড়ির নিচে পড়বে কি নাকি। দেখেন অনেক সময় ওই যে ওখানে উঠিয়ে খায় পড়ে, উঠার কথা উঠিয়ে না উঠিয়ে নিচ দিয়ে পায়ে বাড়ি খেয়ে পড়তেছে। তার মানে কি? তাদেরকে সহযোগিতা, আমাদের পূর্ণাঙ্গ সহযোগিতা করতে হবে। তাদেরকে যদি আমরা সহযোগিতা করি, কাকে দিয়ে আমরা যুদ্ধ করতে হবে? তারাই আমাদের ইনকাম করে দেয়। হোক একজন নর্মাল হেল্পার হোক, সেও তো কাজ করে সাহায্য করতেছে, করতেছে না?
অবশ্যই স্যার।
মালিক কি তার কাছ থেকে বেনিফিটেড হইতেছে না?
অবশ্যই।
মালিকের এত কাজগুলো, এই যে সুন্দর করে মাল যে বিদেশে যাইতেছে, মালিকের টাকা আসতেছে, কারা করতেছে? এগুলো সমস্ত মানুষই তো, ওয়ার্কাররাই করতেছে। তো মালিকের পক্ষে কাজ করতে গেলে ওয়ার্কারদের আমাদের যথেষ্ট সম্মান এবং যথেষ্ট মায়া মমতা তাদের প্রতি আমাদের থাকতে হবে। তারা কাজটা যেন ভালো করে, তারা যেন বলে যে না, মালিক যে সিকিউরিটি ডিপার্টমেন্ট আছে তাদের ব্যবহার ভালো, ঠিক কি না?
জি স্যার।
খারাপ ব্যবহার কোনো দরকার নেই। সুন্দর মাথায়, সুন্দর ভাষায় কি বলা যায় না কথা?
অবশ্যই স্যার।
বলা যায় সুন্দর ভাষায়। এমন কঠিন পরিস্থিতিকেও নিজে সামাল দেওয়া যাবে ঠান্ডা মাথায়। মাথার পরে কাজের চাপ খুব, প্যারা খুব, এদিকে খাতাপত্র ভুল লিখে ফেলতেছে, তাড়াহুড়া করতেছে, তাড়াহুড়া করা যাবে না। ঠান্ডা মাথায় সবসময় চলাফেরা, রাগ কমাবেন, যাদের ভেতর রাগ আছে রাগ কমাবেন। রাগ যদি বেশি থাকে ধ্বংস হবে। যে মানুষের রাগ বেশি সে জীবনে সফল হইতে।